আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সুন্দর সুন্দর কণ্ঠহারের সেট বা চিক সেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সেই সাথে জেনে থাকবেন স্বর্ণের বর্তমান প্রাইস। যেহেতু স্বর্ণের দাম দেড় লাখ ছাড়িয়েছে, সো সুন্দর সুন্দর চিক নেকলেসগুলো দেখতে থাকি এবং স্বর্ণের দামটা জেনে আসি। ভালো মানের বা বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের বর্তমান প্রাইস এক লাখ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা। বুঝতেই পারছেন দেড় লাখ টাকা স্বর্ণের ভরি হয়েছে এবং এটার সাথে কিন্তু ভ্যাট প্লাস মজুরি কিন্তু অ্যাড হবে। সো আর দেড় লাখের উপরে কিন্তু স্বর্ণের ভরি দাঁড়ায় এবং একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ তেতাল্লিশ হাজার টাকা এবং আঠারো ক্যারেট প্রতি ভরি এক লাখ বাইশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা এবং এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি এক লাখ নয়শো সতেরো টাকা। তো বুঝতেই পারছেন স্বর্ণের ভরি কতটা বেড়েছে এবং ভিডিওতে যেই জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু আমাদের ফেসবুক পেজে আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। পেজটির নাম হচ্ছে বুশরাস জুয়েলারি এবং আমার আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম হচ্ছে তন্নিস কুকিং। স্ক্রিনে অলরেডি আপনারা নামটা দেখতে পাচ্ছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।